ইসিকে বিএনপির প্রস্তাব, ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে ইসলামী ব্যাংক ইবনে সিনার কাউকে নিয়োগ নয়। জানাবো এনসিপিকে কতগুলো আসন ছাড়তে রাজি বিএনপি, যা জানা গেল। আরও জানাবো পদত্যাগ করতে বলা হয়েছিল দুই উপদেষ্টাকে। এবং সর্বশেষ জানাবো রাজধানীতে আওয়ামী লীগের জটিকা মিছিল নিয়ে যা বললেন ডিএমপি কমিশনার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসিকে বিএনপির প্রস্তাব, ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে ইসলামী ব্যাংক ইবনে সিনার কাউকে নিয়োগ নয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী ব্যাংক ও সমমনা প্রতিষ্ঠানের কাউকে ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে দায়িত্ব না দিতে নির্বাচন কমিশনে লিখিত দাবি জানিয়েছে বিএনপি। বৃহস্পতিবার 36 দফার এক প্রস্তাবনা প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের কাছে দিয়েছে দলটি। সেখানে বলা হয়েছে, নির্বাচনের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে ভোট গ্রহণ কর্মকর্তা বা পোলিং পার্সোনাল তথা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার নিয়োগের ক্ষেত্রে দলীয় প্রতিষ্ঠান হিসেবে সর্বমহলের নিকট চিহ্নিত এমন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ দেওয়া যাবে না, যেমন ইসলামী ব্যাংক আল আরাফা, ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক হাসপাতাল, ইবনে সিনা ইত্যাদি। উল্লেখ্য যে এরই মধ্যে ইসলামী ব্যাংক সারা দেশে প্রায় ৫,০০০ কর্মকর্তা কর্মচারীর নিয়োগ বাতিল করেছে এবং এসব শূন্য পদে তড়িঘড়ি করে দলীয় লোক নিয়োগের ব্যবস্থা দেওয়া হয়েছে মর্মে জনশ্রুতি রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে এক প্রতিনিধি দল সিএসসির কাছে এই প্রস্তাবনা তুলে ধরেন। বৈঠকের পর সংবাদ সম্মেলনে মঈন খান বলেন, বিতর্কিত কাউকে যেন ভোটের দায়িত্ব নিয়োগ দেওয়া না হয় সেই সময় তার হাতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে করণীয় প্রস্তাবসমূহ নির্বাচন কমিশনের সহিত সভার জন্য প্রস্তাবিত কার্যপত্র শীর্ষক একটি দলিল দেখা হয়। এনসিপিকে কতগুলো আসন ছাড়তে রাজি বিএনপি, যা জানা গেল। রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ কিংবা রাজনৈতিক নানা ইস্যুতে গত কয়েক মাস ধরেই বিএনপির সঙ্গে এনসিপির এক ধরনের টানাপোড়েন দেখা গেছে রাজনীতির মাঠে। এ নিয়ে প্রকাশ্যে সভা সমাবেশ এনসিপি নেতাদেরও অনেককে বিএনপির সমালোচনাও করতে দেখা গেছে। অন্যদিকে বিএনপি নেতাদেরও অনেকে এনসিপির সমালোচনা করতে দেখা গেছে নানা ইস্যুতে। বিশেষ করে সংস্কার ইস্যুতে বিএনপি ও এনসিপির মতপার্থক্য দল দুটির মধ্যে সম্পর্কের টানাপোড়েন আরও বাড়াতে থাকে। বিএনপি নেতাদের অনেকে অন্তর্বর্তী সরকারে থাকা ছাত্র উপদেষ্টাদের নিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা গেছে বিভিন্ন সময়। আবার দেশের কোথাও কোথাও এনসিপির রাজনৈতিক কর্মসূচিতে হামলা কিংবা বাধা দেওয়ারও অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। সর্বশেষ সংস্কারে বেশ কিছু ইস্যুতে বেশ মত পার্থক্য দেখা গেছে বিএনপি ও এনসিপির মধ্যে।
একদিকে এই দুটি দলের মধ্যে যখন সম্পর্কের টানাপোড়েন চলছে, তখন পর্দার আড়ালে বিএনপির সাথে নির্বাচনী সমঝোতা কিংবা জোট গঠনের আলোচনার কথাও রয়েছে দলটির নেতাদের কেউ কেউ। তবে এনসিপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতার সাথে কথা বলে জানা গেছে, বিএনপির সাথে জোট গঠনের বিষয়ে এনসিপির মধ্যে দুই ধরনের অবস্থান আছে। নেতাদের মধ্যে দলের যে পক্ষটি বিএনপির সাথে জোট গঠনের পক্ষে, তাদের মত হচ্ছে নির্বাচনে যদি বেশি সংখ্যক আসন ছাড় দেওয়া হয় তাহলে বিএনপির জোটে যেতে আগ্রহী তারা। সেক্ষেত্রে এনসিপির প্রত্যাশা অন্তত 30 থেকে 40টি আসনে বিএনপি ছাড় দেয়, তাহলে তারা বিএনপি জোটে কিংবা বিএনপির সাথে আসন সমঝোতায় যেতে রাজি। আর অন্য পক্ষটির বক্তব্য হচ্ছে নির্বাচনে বিএনপি আসন ছাড় দিলেও দলীয় সিদ্ধান্ত অমান্য করে কোনো কোনো আসনে বিএনপি নেতাদের কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করতে পারে, যেটি এনসিপির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, আপাতত বিএনপির সাথে জোট বা আসন সমঝোতা কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়নি, তবে শেষ পর্যন্ত এনসিপির সাথে জোট বা সমঝোতার সুযোগ আছে, সেটি বলেছেন বিএনপির নেতাদের কেউ কেউ। এ নিয়ে অনানুষ্ঠানিকভাবে দুই দলের নেতাদের মধ্যে যোগাযোগও হচ্ছে বলে জানা গেছে। বিএনপির একটি সূত্র বলছে, এনসিপিকে 20টি আসন বিএনপি ছেড়ে দিতে পারে। এর মধ্যে বিএনপির পুরো সমর্থন পেলে বিদ্রোহী প্রার্থী না দাঁড়ালে 8 জন প্রার্থী জয়ী হয়ে আসতে পারে বলে বিএনপির প্রাথমিক তথ্য অনুসন্ধানে ধারণা পেয়েছে। বাকি 12 জনের ব্যাপারে সম্ভাবনা কম থাকলেও জোটে টানার স্বার্থে বিএনপিকে ছাড় দিতে হতে পারে। এদিকে আগামী নির্বাচনে তরুণদের বেশি সংখ্যায় প্রার্থী করার বিষয়টি সক্রিয়ভাবে চিন্তা করছে বিএনপি। ঢাকা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের কাছে তরুণদের বেশি সংখ্যায় প্রার্থী করার বার্তা পাঠানো হয়েছে। দলের দায়িত্বশীল একজন নেতা এই বিষয়টি নিশ্চিত করেছেন। তরুণদের বেশি সংখ্যায় প্রার্থী করার বিষয়ে মাথায় রেখেই তরুণদের দল এনসিপিকে বিএনপি তাদের নির্বাচনে জোটে টানার চেষ্টা করা হচ্ছে। ঢাকার বার্তায় বলা হয়েছে, 45 বছরের পুরনো দল হিসেবে বিভিন্ন নির্বাচনী এলাকায় বিএনপির অনেক সাবেক এমপি রয়েছেন। তারা এবারও দলের মনোনয়ন প্রত্যাশী, যদিও তাদের অনেকের বয়স 70 কিংবা তারও বেশি, এমনকি কারো বয়স 80ও পেরিয়ে গেছে। এলাকায় তারা সম্মানিত ব্যক্তি। তবে এবার নির্বাচনের প্রেক্ষাপটটি ভিন্ন। 2008 সালের পর গত 17 বছরে তিনটি বিতর্কিত নির্বাচনে দেশের বেশিরভাগ মানুষ ভোট দেননি। 2008 সালে যার বয়স 18 এর কম ছিল, তিনি এখন 35 বছরের টকবগে তরুণ। তার এবার প্রথম ভোট দেবেন। সুতরাং তারা কাকে পছন্দ করবেন সেটা পরীক্ষিত নয়। বাংলাদেশে ভোটারদের প্রায় 60% তরুণ। সাম্প্রতিক বিভিন্ন জরিপে দেখা গেছে একটি বড় সংখ্যক প্রায় 25% ভোটার এখনও সিদ্ধান্ত নেননি তারা কোন দলের প্রার্থীকে ভোট দেবেন। এই 25% বড় অংশই তরুণ। সে বিবেচনায় এবার তরুণ ভোটাররা একটি ফ্যাক্টর হবে। তরুণরা তরুণ প্রার্থীদের প্রতি আকৃষ্ট হওয়ার বড় যুক্তিও রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে তরুণরা নেতৃত্ব দিয়েছে। আবার সাম্প্রতিক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে নির্বাচনে তরুণরা তাদের প্রতিনিধি নির্বাচন করেছে। সারা দেশে থেকে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে যাওয়া তরুণরা ছিল এসব বিশ্ববিদ্যালয়ের ভোটার। সেখানেও দেখা গেছে তরুণদের মাঝে বিএনপি সমর্থিত ছাত্রদল সুবিধা করতে পারেনি।
এইসব নানা বিষয় বিবেচনা করে ঢাকা থেকে তারেক রহমানের কাছে বার্তা গেছে, তিনি যেন প্রার্থী চূড়ান্ত করার ক্ষেত্রে তরুণ ও ত্যাগী এবং জুলাই সহ 17 বছরের হাসিনার ফেসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালনকারী তরুণদের বিষয়টি গুরুত্ব দেন। প্রয়োজনে দল থেকে আর্থিকভাবে সহযোগিতা করে হলেও তরুণদের প্রার্থী করার ব্যাপারে যেন ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয়। পদত্যাগ করতে বলা হয়েছিল দুই উপদেষ্টাকে। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। তবে তারা আরও সময় নিতে চান। সরকারের একটি বিশ্বস্ত সূত্র থেকে এই তথ্য জানা গেছে। সূত্র জানায়, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম আপাতত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহ দেখাননি। তিনি সরকারে থেকেই কাজ চালিয়ে যেতে চান। অপরদিকে স্থানীয় সরকার, ক্রীড়া ও যুব উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন, যদিও কোনো সিদ্ধান্ত এখনো চূড়ান্ত হয়নি। আসিফ মাহমুদ গত 14ই আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে মাহফুজ আলম গত 28 সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেন, 2 মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। এনসিপির ঘনিষ্ঠ এই দুই উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার আলোচনা সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। এনসিপি নেতারা বলেছেন, উপদেষ্টা পরিষদে বিভিন্ন দলের প্রতিনিধিরা থাকলেও কেবল ছাত্র প্রতিনিধিদের পদত্যাগের পরামর্শ দেওয়া অগ্রহণযোগ্য। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের দিন ঠিক করা হতে পারে। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে উপদেষ্টা পরিষদের রদবদল এখন রাজনৈতিক আলোচনার কেন্দ্রে। বিএনপি উপদেষ্টা পরিষদ থেকে দলীয় লোকদের অপসারণ চেয়েছে। এনসিপির অভিযোগ, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজোঁ করে ফেলেছেন। জামাত ইসলামের পক্ষ থেকে কোনো কোনো উপদেষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ আনা হয়েছে। রাজধানীতে আওয়ামী লীগের জটিকা মিছিল নিয়ে যা বললেন ডিএমপি কমিশনার। রাজধানীর বিভিন্ন জায়গায় প্রায়ই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের জটিকা মিছিলের খবর পাওয়া যাচ্ছে। এই মিছিল ঠেকাতে পুলিশের ভূমিকা কি, এ নিয়ে প্রশ্ন উঠেছে। জটিকা মিছিলের বিষয়টি স্বীকার করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সাম্প্রতিক সময়ের রাজনৈতিক কর্মসূচির সংখ্যা কিছুটা বেড়ে গেছে উল্লেখ করে তিনি বলেছেন, জটিকা মিছিলের বেশিরভাগই সোশ্যাল মিডিয়া ভিত্তিক, বাস্তবে তেমন কিছু না, এতে আতঙ্কিত হওয়ারও কিছু নেই। সাজ্জাদ আলী বলেন, গত 17 বছরে বড় ধরনের কোনো অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি, ফলে বর্তমান কর্মরত 2 লাখ সদস্যদের প্রায় অর্ধেকই এই সময়ে নিয়োগপ্রাপ্ত, যাদের অনেকেই কখনো ভোট দেননি বা নির্বাচনে বাস্তব অভিজ্ঞতা নেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশে পুলিশের প্রশিক্ষণ কার্যক্রম চলছে জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, সামনে একটা নির্বাচন আসছে, পুলিশ তার দায় দায়িত্ব পালনের জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেন, আমাদের অনেক সদস্যই জানেন না নির্বাচনের দায়িত্ব কিভাবে পালন করতে হয়, তাই আমরা সারা দেশে ট্রেনিং চালাচ্ছি।
ডিএমপিতেও চলছে। আমি সব সময় অফিসারদের বলেছি 100% নিরপেক্ষতা বজায় রাখতে হবে। এবারের নির্বাচনকে ঘিরে একটি নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য পরিবেশের আশা কথা জানান ডিএমপি কমিশনার। তিনি আরো বলেন, যেহেতু দীর্ঘদিন ক্ষমতায় থাকা দলটি এবার অংশ নিতে পারছে না, তাই তারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করতে পারে। তিনি বলেন, একটি দল নিষিদ্ধ ঘোষিত, তারা ককটেল বিস্ফোরণ নাশকতার চেষ্টা করছে। তবে আমরা সর্বোচ্চ সতর্ক আছি যাতে কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড না ঘটে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।